ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, পুরোহরি উত্তরপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মিলন সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের মজলিসে বসার মতো তৌফিক দান করেছেন, সেই মালিকের দরবারে অন্তর থেকে শুকর আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি কালিমা হইল আলহামদুলিল্লাহ। বান্দা যে কোনো অবস্থায় থাকে, সুখে থাক দুঃখে থাক, সর্ব অবস্থায় শুকর আদায় করবে মালিকের। কার? এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা ইব্রাহিম আয়াত নং 60, আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নেয়ামত পায়া নেয়ামতের শুকর আদায় করে, আমি তার নেয়ামত আরো বাড়ায় দেই। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমার নেয়ামত পাওয়ার পরেও নাশুকরিয়া করে, নাফরমানি করে, আমি তার কাছ থেকে নেয়ামত ছিনায় নিই এবং তাকে আমি আযাব দ্বারা গ্রেফতার করি। নাউজুবিল্লাহ। এই জন্য বান্দা সর্ব অবস্থায় মালিকের শুকর আদায় করবে। জোরে আওয়াজ দিয়ে বলেন, জবান খুলে বলেন, আপনার আমার মালিক কে? আপনার আমার মালিক আল্লাহ। এই জবান কে দিছে? আওয়াজ দিয়ে বলেন। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কে দিছে, কে বানাইছে বলেন, আওয়াজ দিয়ে বলেন। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মালিক দিছে, জবান দিছে কথা বলে। দেখেন, আপনি আমাকে কথা বলার জবান দিছে, অথচ আমাদের জিহ্বার চাইতে অনেক বড় জিহ্বা গরু ছাগলে, তারা কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জবান দিছে, সেই জবান দিয়া মালিকের গুণগান গাওয়ার জন্য, মালিকের শুকর আদায় করার জন্য। এই জন্য আমরা সর্ব অবস্থায় মালিকের শুকর আদায় করি। রাজি আছি না সবাই? ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানব দানব জিন ইনসান আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, মানব দানব জিন ইনসানকে আমি বানাইছি আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। এখন প্রশ্ন হইতে পারে যে আমরা আল্লাহর গোলামি ছাড়াও তো আমরা সাংসারিক কাজ করি, কেউ কৃষি কাজ করি, কেউ চাকরি করি, খাবার দাবার খাই, প্রস্রাব পায়খানা করে ঘুমাই, ঠিক না? আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেছেন, সূরা জারিয়া 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি মানব দানব সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আমরা যারা খাই, ঘুমাই, কৃষিকাজ করি, ব্যবসা করি, নামাজও পড়ি, এটি করি, তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, তাহলে আমরা এগুলা করি কেন? প্রশ্নটা কেন ভাই? আল্লাহ তাআলা বলেন, একমাত্র আমি জিন ইনসান সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, কিন্তু আমরা কেন ঘুমাই, কেন খাই? এই ভাই, আমরা খাই ঘুমাই, জানোয়ারও কিন্তু ঘুমায়। আমার বাড়ির যে গরু আছে, গরু কিন্তু ঘুমায়। আমরা যে বাচ্চা জন্ম দেই, কুকুরেও কিন্তু বাচ্চা জন্ম দেয়। বাচ্চার জন্ম দেওয়া কিন্তু আমাদের কাজ না, ঘুমানি কিন্তু আমাদের কাজ না, ব্যবসা করা কিন্তু আমাদের কাজ না। আমাদের কাজ হইল ইবাদত করা। কিন্তু করি কেন, করি কেন এটা বোঝার জন্য একটা এক্সাম্পল, উদাহরণ দিলে বুঝবে। যেমন এই যে ওয়াজের আয়োজন করা হয়েছে, বাউল লাগানো হয়েছে, বাউকের নাম তো ওয়াজ না, এটা লাগানো হইল কেন? ওয়াজের সুবিধার জন্য। আওয়াজ দিবেন, কথা বলবেন, কথা যদি বলেন তাহলে বুঝবো যে আমার আলোচনা আপনারা বুঝতেছেন। আর যদি কথা না বলেন তাহলে মনে করবো বুঝেন নাই। যদি না বুঝেন তাহলে আলোচনা করে লাভ নাই। এই যে বাউট লাগানো হয়েছে, বাউটের নাম তো ওয়াজ না, বাউট কেন? ওয়াজের সুবিধার জন্য। স্টেজের নাম তো ওয়াজ না, স্টেজ কেন? ওয়াজের সুবিধার জন্য। সামিয়ানার নাম তো ওয়াজ না, সামিয়ানা কেন? ওয়াজের সুবিধার জন্য। বিছানার নাম তো ওয়াজ না, বিছানা কেন? বলেন, ওয়াজের সুবিধার জন্য। যদি ওয়াজটা হয় তাহলে কেউ যদি সামিয়ানার টাকা দেয় তাহলে ওয়াজের সওয়াব। কেউ যদি ওয়াজটা যদি হয়, কেউ যদি বাউটের টাকা দেয় তাহলে ওয়াজের সওয়াব। যদি ওয়াজটা হয়, স্টেজের কেউ টাকা দেয় তাহলে ওয়াজের সওয়াব। এক তেমনি ভাবে যদি ইবাদত আল্লাহর কেউ করে, ব্যবসা করবে, এটার মধ্যেও ইবাদতের সওয়াব। যদি ইবাদত কেউ ঠিক মতনে করে তাহলে ঘুমাইবে, এটাও ইবাদতের সওয়াব। যদি কেউ ইবাদত করে তাহলে সে বাচ্চা জন্ম দিবে, এটাও ইবাদতের সওয়াব। আর যদি এখানে ওয়াজের আয়োজন করা হয়েছে কিন্তু ডেট করা হয়েছে, পোস্টার হ্যান্ডেল করা হয়েছে, ওয়াজ হয় নাই। কি হয় নাই ভাই? ওয়াজ হয় নাই। মানুষে প্রশ্ন করবেনি, পোস্টার করছিল কেন, আমাদেরকে দাওয়াত দিয়েছিল কেন, ওয়াজে হলো না? বলবে না? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা যদি মানুষ ব্যবসা করে, বাচ্চা জন্ম দেয়, কৃষি কাজ করে, সব কিছু করলো কিন্তু আল্লাহর ইবাদত করলো না, আল্লাহ তাআলাও কিন্তু হাসরের ময়দানে জিগাইবে, বলো তোমাকে তো আমি বাচ্চা জন্ম দেওয়ার জন্য দুনিয়াতে পাঠাই নাই, তোমাকে তো আমি ব্যবসা করার জন্য পাঠাই নাই। কি বলে?
ঠিক।
আর যদি মনে করেন ইবাদত হয়, তাহলে যে কাজই করেন ইবাদতের সওয়াব। ইবাদত শুধু নামাজের নাম না, ইবাদতের সংখ্যা অনেক। জিকির করলো, ইবাদত করলো, নামাজ পড়লো, ইবাদত করলো, হজ করলো, ইবাদত করলো, যাকাত দিল, ইবাদত করলো, যা কিছু আছে সবই ইবাদতের মধ্যে গণ্য।
ঠিক।
মোহতারাম হাজিরিন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলাও আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে মরার পরে। মরার পরে আমরা সবাই জানি কবরের জগৎ, সেই কবরের মধ্যে আল্লাহ তাআলা প্রশ্ন করবে তিনটা। কয়টা?
তিনটা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের riwayতের মধ্যে বলেন, মানুষকে যখন কবরের মধ্যে রাখানো হয় তাহলে তার কাছে ইয়াতিহি মালাকানি ফায়ুজলিসানি, তার কাছে দুইজন ফেরেশতা আছে, তার কাছে দুইজন ফেরেশতা আছে। আয়েশা তাকে বসায়, বসানোর পরে তাকে তিনটা প্রশ্ন করে। এক নাম্বার প্রশ্ন হইল, মান রাব্বুকা, তোমার রব কে? যদি রবের সাথে তার সম্পৃক্ত থাকে, পরিচয় থাকে, তাহলে সে জবাব দিবে রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের রব কে? মুমিন বান্দাটা জবাব দিবে আমাদের রব আল্লাহ। ফেরেশতারা দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, ধর্ম কি? যদি নামাজি হয়, যদি ইসলামের সাথে সম্পর্ক থাকে, তাহলে সে জবাবে বলবে দীন ইয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তৃতীয় নাম্বার প্রশ্ন করবে, মা যাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল। আপনার আমার নবীর ছবি তুলিয়া তাদের চোখের সামনে ধরা হবে আর বলবে, এই ব্যক্তিকে তোমরা কি চিনো যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল? সেই ব্যক্তি যদি মুসলমান হয়, যদি ইবাদত করে, আল্লাহর সাথে সম্পর্ক থাকে, তখন নবীর সাথে সম্পর্ক থাকার কারণে সে দেখিয়ে চিনে ফেলবে আর বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের রাসূল, আমাদের নবী আল্লাহর রাসূল। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এইগুলা তুমি কোত্থেকে জানলা, কেমনে শিখলা? সে জবাব দিবে, দুনিয়ার মধ্যে কোরআন পড়েছিলাম, কোরআন পড়ে শিখছি। আমরা তো অনেকে কোরআন পড়া জানি না, তাহলে আমরা কি বলবো? তারা বলবে ওয়াজ মাহফিলে গিয়েছিলাম, আলেম ওলামার মুখের কাছ থেকে শুনেছি আমাদের রব আল্লাহ, ধর্ম ইসলাম আমাদের ধর্ম। আলেম ওলামার সাথে সম্পর্ক রাখার কারণে শুনেছি এবং শিখেছি।
আল্লাহ তাআলা এক পর্যায়ে ডাক দিবে, মিনাস সামাই আন সাদাকা আবদি, এই ফেরেশতা, আমার বান্দাকে আর প্রশ্ন করিস না। সুবহানাল্লাহ। আমার বান্দাকে আর প্রশ্ন করিস না, আমার বান্দা যা যা বলেছে সব সত্য, আমি আল্লাহ আমার বান্দার সব সত্যায়ন করে নিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যখন কোন মানুষ মারা যায়, কবরের মধ্যে কোনো বিছানা নাই। এই যে ঠান্ডার মধ্যেও যদি কেউ মারা যায়, তারপরেও তাকে বিছানা দেওয়া হবে না। দুনিয়ার মধ্যে কত আরামে থাকি, সুখের উপরে থাকি, লেপ গর্ত যেই কম্বল গর্ত দিয়ে ঘুমায়। কবরের মধ্যে যদি আমি এখন মারা যাই, আমার সাথে ওই ব্যবহারটাই করা হবে। দুনিয়ার যায় যেই মারা যায়, যত রাজা বাদশাহী হোক না কেন, তার সাথেও কিন্তু একই আচরণ করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ফেরেশতারা আল্লাহ তাআলা বলবে তাম, আমার বান্দা সত্য বলেছে। আল্লাহ রাসূল বলেন, আসমান থেকে আওয়াজ দিবে, ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায় দে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ভাই, দুনিয়ার মধ্যে যখন কেউ মারা যায়, পাতলা কাপড় দিয়ে তাকে দাফন করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ডাক দিবে, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার শরীরের পাতলা কাপড়টা খুলিয়া জান্নাতি পোশাক পরায়া দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দাকে আল্লাহ তাআলা বলবে, ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা, আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে একটা দরজা খুলে দে। সুবহানাল্লাহ। আর যদি মুমিন না হয়, নামাজ যদি না পড়ে, আল্লাহর সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে তার কবরের মধ্যে ভাই আযাব শুরু হয়ে যাবে। তার কবরের মধ্যে কি হইবে? আযাব শুরু হয়ে যাবে। এমন আযাব হইবে, এমন আযাব হইবে, আল্লাহ রাসূল বলেন তিন প্রকারের আযাব দেওয়া হবে। এক নাম্বার, তার কবরটাকে এত সংকীর্ণ করা হবে, মাটি গোলা পৃথিবীর এক পাশ থেকে আরেক পাশে চলে যাবে তাকে চাপ দেওয়ার জন্য। কি করার জন্য ভাই? চাপ দেওয়ার জন্য, আরাম দেওয়ার জন্য। কেন ঘুরে যাবে? কেন? পাওয়ার বাড়ে। দেখবেন অনেক সময় পাড়া পাড়ায় বুঝি, পাটা পাটায় বুঝি দোষ লাগে, তাহলে পিছন থেকে দেয়।
পিছন থেকে আয়া দেয়। কেউ যদি ঢিল দেয়, ঢিল বুঝেন, চাকা, কেউ যদি ঢিল দেয় পিছন থেকে আসা দেয়। যুবক ভাইরা ভালো বুঝবে, কেউ যদি বলে শট দেয় পিছন থেকে আয় দেয়, কারণ পাওয়ার বাড়াইবে। আল্লাহ রাসূল বলেন, তার কবরের মধ্যে এমন জোরে চাপ দেওয়া হবে, বেনামাজির কবরের মধ্যে এমন জোরে চাপ দেওয়া হবে, তার কবরের হাড্ডি এক পাশের হাড্ডি আরেক পাশের মধ্যে গিয়ে ঢুকে যাবে। আল্লাহ রাসূল বলেন, দ্বিতীয় নাম্বার আযাব হইল তার কবরের মধ্যে দাও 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 করে আগুন জ্বালায় দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন, তৃতীয় নাম্বার তার কবরের মধ্যে আযাব হবে, একটা বিষধর সাপ তার কবরের মধ্যে নিযুক্ত করা হবে। সাপটা লম্বা হবে একদিনের রাস্তা, সাপটার চোখ দুইটা চোখ হবে আগুনে, নখগুলা হবে লোহা। সাপটা বজ্রের আওয়াজের মতো আওয়াজ দিবে, বজ্রের আওয়াজ। দেখেন না অনেক সময় দিনে তাড়া দেয়, আমরা কি বলি তাড়া দেয়, তাড়া দিলে এই সাপটা বজ্রের আওয়াজের মতো আওয়াজ দিবে আর বলবে, আমার মালিক আমাকে আদেশ করেছে ফজরের নামাজ নষ্ট করার কারণে জোহর পর্যন্ত তোমাকে দংশন করব, জোহরের নামাজ নষ্ট করার কারণে তোমাকে আমি আসর পর্যন্ত কামড়াইতে থাকবো, আসরের নামাজ নষ্ট করার কারণে তোমাকে মাগরিব পর্যন্ত কামড়াইব, মাগরিবের নামাজ নষ্ট করার কারণে তোমাকে ইয়াশা পর্যন্ত কামড়াইব, ইয়াশার নামাজ নষ্ট করার কারণে তোমাকে আমি ফজর পর্যন্ত কামড়াইব। এমন একটা কামড় দিবে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, সাপটা একটা কামড় দিবে, ব্যক্তিটা বেনামাজি থাক 70 হাত মাটির নিচে চলে যাবে, আবার উঠাইবে, আবার কামড় দিবে, আবার উঠাইবে, আবার কামড় দিবে, কয়দিন চলবে এভাবে? আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের আগ পর্যন্ত তার কবরের মধ্যে কামড়াইতে থাকবে, নাউজুবিল্লাহ। আর যদি নামাজি হয়, ব্যক্তিটা যদি নামাজি হয়, তাহলে নামাজটা আল্লাহ রাসূল বলেন একটা দেহ বিশিষ্ট, একটা দেহ বিশিষ্ট আকৃতি নিয়ে দাঁড়ায় যাবে, একটা দেহ বিশিষ্ট আকৃতি নিয়ে দাঁড়ায় যাবে। ফজরের নামাজটা জোহর পর্যন্ত তাকে পাহারা দিবে, পাহারা।
সুবহানাল্লাহ।
জোহরের নামাজ আসর পর্যন্ত দাঁড়ায় যাবে। আযাবের ফেরেশতা যখনই আসবে তখনই বলবে, সাবধান, জায়গা নাই, আসতে পারবে না।
সুবহানাল্লাহ।
জোহরের নামাজটা আসর পর্যন্ত দাঁড়ায় থাকবে।
আসরের নামাজটা মাগরিব পর্যন্ত দাঁড়ায় থাকবে, মাগরিবের নামাজ এশার পর্যন্ত দাঁড়ায় থাকবে, আর বলবে সাবধান, আসতে পারবে না। এশারের নামাজ নাইট গার্ড হয়ে যাবে, সারা রাত ফজর পর্যন্ত পাহারা দিবে। আর বলবে সে ঘুমাইতেছে, দুনিয়ার মধ্যে থাকতে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা নামাজে দাঁড়াইতো। যখন গরম ছিল তখন শরীর দিক দিয়া শরীর থেকে ঘাম ঝরতো, তারপরেও নামাজ ছাড়তো না। আজকে ঘুমাইতেছে, একটু আরাম করতেছে। এই তোদের যদি কিছু বলার থাকে আমাদের কাছে বল, আমরা জবাব দেই। উদাহরণ দিয়ে বলেন, তখন কতক্ষণ ঘুমাবে? বলে যে কিয়ামতের আগ পর্যন্ত ইসরাফিল যতদিন সিংগায় ফু না দিবে, যেরকম বাসর রাত্রিতে নতুন জামাই ঘুমায়, স্ত্রী ছাড়া আর কেউ ডাক দেয় না, তাকে ডিস্টার্ব করে না, সেই ব্যক্তিটা এরকম ঘুম ঘুমাইবে, ইসরাফিল সিংগায় ফু দেওয়ার আগ পর্যন্ত তার ঘুম ভাঙতে দেওয়া হবে না। যদি নামাজি হয় তাহলে তার অবস্থা হবে ভাই। আর যদি সে নামাজটা না পড়ে তাহলে তার কবরের মধ্যে কি আযাব হবে তাও বলেছি। আমরা অনেকেই জানি, আমরা অনেকেই 30 বছর, 40 বছর, 20 বছর ধরে নামাজ পড়ি, কিন্তু এখনো সূরা ফাতিহা অনেকেই পারে না, চারটা সূরা ভালো করে বলতে পারে না, এখন এগুলো পারি না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও বেহায়াপনার কাছ থেকে বিরত রাখে। কিন্তু আমি নামাজ পড়ি কেন আমাকে বিরত রাখে না গুনার কাছ থেকে? বুঝতে হবে আমার ওযু হয় নাই, না হয় আমার ওযু হইলে আমার নামাজ হয় নাই, না হয় আমার সূরা কেরাত ঠিক হয় নাই। যদি হইতো তাহলে আল্লাহর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও বেহায়াপনার কাছ থেকে বিরত রাখে, কিন্তু আমাকে রাখে না কেন? আমার নামাজ হয় নাই জন্য রাখে। মুহতারাম হাজিরিন, এই জন্য নামাজ তো আমরা পারি না, সূরা কেরাত তো পারি না, কিন্তু শিখার চেষ্টাও করি না। দুনিয়ার মধ্যে দেখবেন কেউ যদি, অনেকেই বলতে পারেন যে আমরা ছোট সময় মাদ্রাসায় পড়ি নাই, এই জন্য শিখতে পারি নাই, কোরআন ভালো করে পড়তে পারি নাই। এবারে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, কেউ যদি 1% জায়গা রাখে, যে অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে দাগ নাম্বার চিনে না, আছে না? দাগ নাম্বার বুঝে না, আর সিরিয়াল বুঝে না, মাঠ খরচা বুঝে না, কিছুই বুঝে না। এই ব্যক্তি যদি 1% জায়গা কিনে, যে ব্যক্তিটা এইসব বুঝে তার বারাত কয়বার যায়? একবার যায় না অনেকবার যায়? কয়বার যায়? অনেকবার যায়। তুমি যে সূরা কেরাত পারো না, তুমি যে জানো না, তুমি ইমাম সাহেবের বারাত কয়বার গেছিলা? তুমি কয়বার চেষ্টা করছিলা? অথচ দুনিয়ার 1% জায়গার কেনার জন্য তুমি জানলেওয়ালার কাছে বারবার গেছো, বারবার গেছো, যতক্ষণ তোমার বুঝে না আসছে ততক্ষণ পর্যন্ত আসা যাওয়াই করছো।
ঠিক।
আল্লাহ রাসূল বলেন, জান্নাতের এক বিঘা জমিন দুনিয়ার সমস্ত জমিন বেচলেও কেউ কিনতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি যে জান্নাতের মালিক হইবা, সেই জান্নাতের জন্য তো একদিনও গেল না। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে খুতবার মধ্যে যে আয়াত তেলাওয়াত করছি, যে হাদিস পাঠ করছি, এই হাদিস এবং আয়াতের মধ্যে আল্লাহ রাসূলকে ভালোবাসার কথা বলেছেন, মহব্বত করার জন্য বলেছেন। আল্লাহ তাআলা বলেন, সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও রাসূল, যদি আমাকে আমি আল্লাহকে কেউ ভালোবাসতে চায় তাহলে যেন আপনার অনুসরণ করে, আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাব, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তার জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়া দিছে। সাহাবায়ে কেরাম নিজের জানের চাইতেও বেশি মহব্বত করছে। আল্লাহ রাসূলকে এত মহব্বত করছে, জানের চাইতেও বেশি ভালোবাসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার নবী, এমন দামি নবী, যে নবী জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোন উম্মত, কোন নবী জান্নাতে যাইতে পারবে না। কিতাবের মধ্যে আছে, জান্নাতের সার্টিফিকেট পাইবে নবীরা, নবীরা জান্নাতের সনদ পায়া জান্নাতে ঢুকতে চাইবে, জান্নাতের দরজার কাছে যাবে, গিয়া নক করবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জান্নাতের প্রহরী বলবে, কে আপনি? বলবে, আমি আদম নবী, দরজা খোলো। জান্নাতের প্রহরীরা বলবে, অপেক্ষা করেন, সময় হয় নাই। কিছুক্ষণ।
পরে যাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া নক করবে, বলবে দরজা খোলো। আপনি কে? বলে নূহ নবী আসছি। অপেক্ষা করেন, সময় হয় নাই। তার কিছুক্ষণ পরে যাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নক করবে, বলবে কে আপনি? বলে ইব্রাহিম নবী। সময় হয় নাই, অপেক্ষা করেন। তারপরে যাইবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলবে দরজা খোলো, জান্নাতের প্রহরীরা দরজা খোলো, আমি মুসা নবী আসছি। বলবে অপেক্ষা করেন, সময় হয় নাই। ঈসা নবী যাইবে, বলবে দরজা খোলো, জান্নাতে ঢুকতে চাই, আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে আসছি, দরজা খোলো। জান্নাতের প্রহরীরা বলবে সময় হয় নাই, অপেক্ষা করে। জান্নাতের প্রহরীরা ডাক দিবে, আদম শুনি, নূহ শুনি, ইব্রাহিম শুনি, মুসা শুনি, ঈসা শুনি, মুহাম্মদ নাম তো এখনো শুনি না। এই তোমরা সকলেই শোনো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ নবী এখানে না আসবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে যদি কেউ ভালোবাসে, আল্লাহ তাআলা বলেন, নবী গো আপনি জানায়া দেন, আপনি সুসংবাদ দিয়া দেন, যদি আমাকে কেউ ভালোবাসতে চায় তাহলে যেন আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে। আপনাকে ভালোবাসবে তো আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে। হযরত বেলাল উমাইয়া বিন খালফের গোলাম ছিল। হযরত বেলাল যখন ইসলাম গ্রহণ করেছে, উমাইয়া বিন খালফ যখন শুনতে পাইল হযরত বেলালকে এত কষ্ট দিয়েছে, এত প্রহার করেছে, এত আঘাত করেছে ইসলাম গ্রহণ করার কারণে, মক্কার উত্তপ্ত বালুর উপর মক্কার প্রখরতার কারণে বালুগুলো চলতে থাকতো, তাপ দেওয়ার মতো তাপ ছিল, গরম ছিল। উমাইয়া বিন খালফ হযরত বেলালকে শুয়ায় দিছে, বালুর উপরে শুয়ায় দিছে। কিন্তু তারপরেও হযরত বেলাল বলেন, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। হযরত বেলাল যখন আল্লাহর নাম সরে না, উমাইয়া বিন খালফ হযরত বেলালের বুকের উপর পাথর দিয়া চাপা দিছে। হে ভাই, পাথর দিয়া চাপা দিছে হযরত বেলালের বুকের উপর। বেলাল এই মুহূর্তে বলে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। উমাইয়া বিন খালফ যখন দেখে বেলালকে সরানো যায় না, এবার কিতাবের মধ্যে আছে, বেলালের জিহ্বাটা টান দিয়া বাহির কইরা জিহ্বার মধ্যে পেরাক বেড়ে দিছে। বেলালের মা ডাক দিয়ে কয়, বেলাল, ক্ষণিকের জন্য কি আল্লাহর নামটা না নিতে পারো না? তোমাকে এত মারে, এত কষ্ট দেয়, তুমি কি কিছুক্ষণের জন্য একটু বিরত থাকতে পারো না? হযরত বেলাল জবাবটা কি দেয় শুনে। হযরত বেলাল বলেন, মা, আমি এতদিন পর্যন্ত মালিককে ডাইকা যে মজা পাইছি রে মা, যখন জিহ্বার মধ্যে রক্ত নিয়ে একটা ডাক দিছি, তাকায় দেখি আল্লাহ আমার সাথে সরাসরি কথা বলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নামটা যখন জিহ্বার মধ্যে রক্ত নিয়ে নিছি, রক্ত মাখা অবস্থায় যখন ডাক দিছি, এত মজা আর পাই না। হযরত বেলাল যখন নবী ইন্তেকাল করেছে, মদিনা ছেড়ে চলে গেছে। হযরত বেলাল আবু বকরের কাছে গিয়া বলে, আবু বকর, আমাকে বিদায় দেন, আমি মদিনায় আর থাকবো না। হযরত আবু বকর বলে, কেন থাকবো না বেলাল, বলো তোমার কি সমস্যা? হযরত বেলাল বলেন, যেখানে নবী নাই, আমি আজান দিলে নবী ইমামতি করবে না, সেখানে আমি বেলাল আর থাকবো না। হযরত আবু বকর বলে, বেলাল, তোমার ভিতরে